আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা রমজান মাস উপলক্ষে সুরা ইয়াসিনের শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং পড়া শিখব। আর যারা মুখস্থ করতে আগ্রহী তারা আমরা সাথে সাথে মুখস্থ করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খারা জবর ইয়া, সিন, ইয়া খারা জবর এক আলিফ, আর সিন এটা হলো চার আলিফ টানতে হবে, উপরে মোটা চিহ্ন। ইয়াসিন, ওয়াও লাম জবর ওয়াল, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, ওয়াল কুর আ, নুন লাম জের নীল, ওয়াল কুরআনিল, হা জবর হা, কাফিয়া জের কি, মিম জের মি, হাকিমি, ওয়াল কুরআনিল হাকিমি। এখানে অক্ফ করলে তিন আলিফ টানতে হবে। ওয়াল কুরআনিল হাকিম মধ্যে আরজি। ওয়াল এটা জজমের কায়দা, কুর এটা হলো রপরের কায়দা, আ মধ্যে তবাই, নীল জজমের কায়দা, হাকিম এটা মধ্যে আরজি, তিন আলিফ টানতে হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, লাম জবর লা, মিম জের মি, লামি, নুন লাম জবর নাল, লামিনাল, মিম র পেশ মুর, সিন জবর সা, লামিয়া জের লি, নুন জবর না, মুরসালিনা। অক্ফ করলে তিন আলিফ টানতে হবে। মুরসালিন মধ্যে আরজি। ইন্নাকা লামিনাল মুরসালিনা, মুর ঠোঁট গোল হবে, র পর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে। ইন্নাকা লামিনাল মুরসালিন। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, সজের সি, র আলিফ জবর র, আলা সিরা, ত মিম দুই জের তিম, তয় দুই জের গিয়ে মিমকে ধরবে, এটা হচ্ছে ইদগামে বাগুন্নার কায়দা। আলা সিরাতিম, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়াজের কি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন। অক্ফ করলে তিন আলিফ টানতে হবে, মধ্যে আরজি। আলা সিরাতিম মুস্তাকিমিন, আলা সিরাতিম মুস্তাকিম।
মধ্যে আরজি হবে আর মিমের মধ্যে অটোমেটিক সাকিন হয়ে যাবে, ঠিক আছে। তা নুন জবর তাং, এটা হলো ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফারও যা আসছে, জা ইয়াজের জি, তাং জি, লাম লাম জবর লাল, তাং জি লাল, আইন জবর আ, ঝা ইয়াজের জি, আজি, ঝা র জের জির, র জবর র, হা ইয়াজের হি, মিম জের মি, রহিমি। অকফ করলে তিন টান হবে। তানজিলাল আজিজির রহিমি, তানজিলাল আজিজির রহিম। তিন আলিফ টান হবে, সবগুলো হচ্ছে মধ্যে আরজি আর কায়দা, সবগুলোর মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। লামজের লি, তা নুন পেশ তুং, ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ যা আসছে, লিতুং, জাজের জি, জাল জের জি, জাল নরম হবে, জাল জের জি, র জবর র, লিতুং জি র, কফ ওয়া জবর কও, মিম মিম দুই জবর মাম, এই দুই মিমের দুই জবর দ্বিতীয় মিমকে ইয়ে ধরছে, আর এটা হলো ইদগমে বাগুনের কায়দা। কীভাবে হলো? তানবিনের পরে ইদগমে বাগুন হরফ মিম আসছে, এই জন্য এখানে গুন্না সহ মিলাইয়ে পড়তে হবে। কওমাম, মিম আলিফ জবর তিন আলিফ, মা, উপরে চিকেন চিহ্ন, এটার মধ্যে মুং ফাসিলের কায়দা, মদ হরফের উপরে চিকেন চিহ্ন, বামে হামজা আসছে, এই জন্য এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। কওমাম মা, হামজা নুন পেশ উং, জাল জের জি, র জবর র, উং জি র, কওমাম মা উনজিরা, হামজা খারা জবর আ, বা আলিফ জবর চার আলিফ, মধ্যে মুত্তাসিল, বা মদ হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা আসছে, চার আলিফ টেনে পড়তে হবে। আ বা, হামজা পেশ উ, হামিম পেশ হুম, আবা উহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফাহুম, আবা উহুম ফাহুম, গইন খারা জবর গ, ফাজের ফি, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, গফিলুনা। অকফ করলে তিন আলিফ টানতে হবে। গফিলুন লিতুনযিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকদ, হা কফ জবর হাক, কফ লাম জবর কল, হাক কল, লাকদ হাক কল, কফ ওয়াও জবর কও, লাম পেশ লু, কওলু, লাকদ হাক্কাল কওলু। আইন জবর আ, লাম খারা জবর তিন আলিফ, লা, আলা, হামজা কাফ জবর আক, সা জবর সা, আক সা, রজের রি, আক সারি, হা মিম জের হিম, আক সারি হিম, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, লা ইউমিনুনা, অকফ হলে তিন আলিফ হবে। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। তারপরে হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, জিম জবর জা, আইন লাম জবর আল, ইন্না জাআল, নুন আলিফ জবর না, ইন্না জাআলনা, ফা ইয়া জের ফি, তিন আলিফ টানতে হবে, মধ্যে মুনফাসিল, মধ্য হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা আসছে। ফা ইয়া জের ফি, হামজা আইন জবর আ, নুন আলিফ জবর না, ফি আ না, কফ জের কি, হা মিম জের হিম, ফি আ'নাকিহিম, হামজা গইন জবর আও, লাম খারা জবর লা, আও লা, লাম দুই জবর লাং, আগলালান ফা জবর ফা হাজের হি ইয়া জবর ইয়া ফাহিয়া আগলালান ফাহিয়া হামজা জের ই লাম লাম জবর লাল ইলাল হামজা জাল জবর আজ কফ আলিফ জবর ক নুন জের নি ইলাল আজ কনি ফা জবর ফা হা মিম পেশ হুম। এখানে দেখুন মিম সাকিনের পরে মিম আসছে, এটা গুণ করে পড়তে হবে। এটা হচ্ছে ইদগমে মিসলাইনের কায়দা। ফাহুম মিম কফ পেশ মুক মিম জবর মা হা ওয়াও পেশ হু নুন জবর না মুক মাহুনা। অকফ হলে তিন আলিফ টেনে পড়তে হবে। আবার শুরু থেকে দেখুন, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুনা। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়া জবর ওয়া জিম জবর জা ওয়াজা আইন লাম জবর আল ওয়াজআল নুন আলিফ জবর না ওয়াজআলনা। মিম এখানে দেখুন নুন সাকিনের পরে বা আসছে, এটা হচ্ছে ইকলাবের কায়দা। আর ইকলাবের কায়দা চেনার জন্য আর একটু উপায় আছে, সেখানে ছোট্ট একটি মিম থাকবে। মিম মিম জের মিম বা ইয়া জবর বাই নুন জের নি মিম বাইনি হামজা ইয়া জবর আই দাল ইয়া জের দি I দি হামিম জের হিম I the him. ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম। সিন দাল জবর সাদ দাল ওয়াও দুই জবর দাও সাদ্দাও ওয়া জবর ওয়া মিম নুন জের মিন সাদ্দাও ওয়া মিন খলাম জবর খল ফা জের ফি হা মিম জের হিম খলফিহিম। সিন দাল জবর সাদ দাল দুই জবর দাং, এখানে সাদ্দাও এটা হচ্ছে ইদগমে বাগুন্না, আর এখানে সাদ্দাং এটা হচ্ছে ইকফার কায়দা।
সাদ্দাং ফা জবর ফা, হামজা গইন জবর আও, শিনিয়া জবর শাই, নুন খারা জবর না, ফাআগশাইনা, হামিম পেশ হুম, ফাআগশাইনাহুম, ফাআগশাইনাহুম, ফা জবর ফা, হামিম পেশ হুম, ফাহুম, লাম আলিফ জবর লা, ইয়া বা পেশ ইউব, সজে সি রা ওয়াও পেশ রু, নুন জবর না, লা ইউবসিরুনা। অক্ফ করলে তিন আলিফ টানে পড়তে হবে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুনা। অক্ফ করলে ফাহুম লা ইউবসিরুন, তিন আলিফ টানতে হবে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, ওয়াও আলিফ জবর চার আলিফ মধ্যে মুত্তাসিল, ওয়া ওয়াসা ওয়া, হামজা দুই পেশ উন, ওয়াসা ওয়া উন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়াসাওয়াউন আলাইহিম। হামজা জবর আ, হামজা নুন জবর আং, ইকফার গুন্না, জাল র জবর জার, আ আং জার, তা জবর তা, হা মিম পেশ হুম, আ আং জার তাহুম, হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তা নুন পেশ তুং, জাল র জের জির, হা মিম পেশ হুম, তুং জির হুম, আম লাম তুং জির হুম, লাম আলিফ জবর লা, হামজা ইয়া পেশ ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, লা ইউমিনুনা।
লা ইউমিনুনা ওয়াকফ করলে হবে লা ইউমিনুন। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।